হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের একটা সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে এটা কুষ্টিয়া, আসলে আমি যাদের বাড়িতে ঘুরতে আসছিলাম, দেখেন কি সুন্দর একটা পরিবেশ। আসলে আমার সকাল সকাল একটু যে কোনো জায়গায় আমি বাসায় থাকলেও একটু ঘুরতে বেরাই। এই পরিবেশটা আপনাদের দেখানোর জন্য একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। দেখেন কত সুন্দর একটা পরিবেশ। আসলে শীতের সকাল, অনেক কুয়াশা পড়ছে। হ্যাঁ, এটা কুষ্টিয়া একেবারে দৌলতপুর থানা, একেবারে বর্ডারের কাছেই। এই আপনার এইখান থেকে একটা গ্রাম পরই বর্ডার। প্রায় ঘুরতে আসি, আমার এই গ্রামের সাইড খুব ভালো লাগে। দেখেন সব দিক দিয়ে সবুজ শ্যামলে ভরা আমার সোনার বাংলাদেশ। সকাল সকাল আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন অনেক কুয়াশা পড়ছে, কিছুই দেখা যাচ্ছে না। আমার সকাল সকাল ঘুরতে খুব ভালো লাগে, এই জন্য একটু সকাল সকাল বেরিয়ে গেলাম। আপনাদের বর্ডারের সাইডের কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখেন এগুলা হলো ভুট্টা, ভুট্টা ক্ষেত, এগুলো হলো আপনার ধান ক্ষেত। আসলে এখানটা সব সবুজ শ্যামলে ভরা। এই যে পড়ে রয়েছে এগুলো হলো গম। অনেক সুন্দর সুন্দর সবুজ সবুজ গাছ, সবুজ সবুজ আপনার সবজি। দেখেন অনেক কিছু আবাদ হয়। ওইটার ভিতর ভুট্টা, ওইটার ভিতর গম, ওইটার ভিতর ধান, এটার ভিতর আছে পেঁয়াজ। আসলে উত্তরবঙ্গের মাটিগুলা অনেক উর্বর, এই জায়গায় যা লাগায় দেখি আমি প্রায় ফসল খুব সুন্দর আবাদ হয়। আসলে বাংলাদেশের কিছু কিছু জায়গায় অনেক ভালো চাষবাস হয়। আমি অনেক জায়গায় ঘুরছি, যেমন নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, এদিকের এগুলো খুব ভালো মাটিগুলা। আসলে দেখছেন কত কুয়াশা, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না।
বন্ধুরা, আমার এটা নতুন ইউটিউব চ্যানেল। আমার আগের চ্যানেলটা সমস্যা হওয়ার কারণে আমি ওই চ্যানেলটা কোনো ভিডিও ছাড়তে পারতেছি না। আমার যদি চ্যানেলটায় ভিডিওগুলো ভালো লাগে সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।